আপনি কি জানেন ডিম খাওয়ার পর কি খেলে মানুষের মৃত্যু হয়? কোন রোগের কারণে মানুষের টাক পড়ে যায়? কিসের শরবত খেলে পাইলসের রোগ দ্রুত সেরে যায়? এমনই আরও অজানা তথ্যের উত্তর জানতে পারবেন আজকের ভিডিওতে। তাই এই ভিডিওটি একদমই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। তো আজকের প্রথম প্রশ্ন, কোন খাবারটি রক্তে হিমোগ্লোবিন বাড়াতে সাহায্য করে? অপশন এ মিষ্টি, অপশন বি লাল শাক, অপশন সি ডাল, নাকি অপশন ডি ভাত? এখানে সঠিক উত্তরটি হবে অপশন বি লাল শাক। কোন ভিটামিন চুল পড়া রোধে সাহায্য করে? Option A vitamin D, option B vitamin K, option C vitamin C, নাকি option D vitamin B seven? এখানে সঠিক উত্তরটি হবে option D vitamin B seven অর্থাৎ বায়োটিন। কোন অঙ্গ ছাড়াও মানুষ বাঁচতে পারে? Option A liver, option B kidney, option C appendix, নাকি অপশন ডি হৃৎপিণ্ড? এখানে সঠিক উত্তরটি হবে অপশন সি অ্যাপেন্ডিক্স। বেশি চিনিযুক্ত খাবার খাওয়ার ফলে কি হতে পারে? অপশন এ স্মৃতিশক্তি বাড়ে, অপশন বি চোখ ভালো হয়ে থাকে, অপশন সি ডায়াবেটিস হতে পারে, নাকি অপশন ডি ওজন কমে? এখানে সঠিক উত্তরটি হবে ডায়াবেটিস হতে পারে। শরীরে ক্যালসিয়াম বেশি রাখার জন্য কোন খাবার ভালো? অপশন এ ডিম, অপশন বি দুধ, অপশন সি তেল, নাকি অপশন ডি চাল? এখানে সঠিক উত্তরটি হবে অপশন বি দুধ। কোন ভিটামিন সূর্যের আলো থেকে পাওয়া যায়? Option A vitamin A, option B vitamin C, option C vitamin D, নাকি অপশন ডি ভিটামিন কে? এখানে সঠিক উত্তরটি হবে option C vitamin D. Green tea কী কাজে সাহায্য করে? অপশন এ শরীর মোটা করে, অপশন বি ঘুম বাড়ায়, অপশন সি ওজন কমাতে সাহায্য করে, নাকি অপশন ডি রক্তচাপ বাড়ায়? এখানে সঠিক উত্তরটি হবে অপশন সি ওজন কমাতে সাহায্য করে। মানুষের শরীরে সবচেয়ে শক্তিশালী পেশি কোনটি? অপশন এ বুকের পেশি, অপশন বি জিভ, অপশন সি পায়ের পেশি, নাকি অপশন ডি হাতের পেশি?
এখানে সঠিক উত্তরটি হবে অপশন বি জিভ। কোন ফল খেলে চোখের জ্যোতি বাড়ে? অপশন এ লিচু, অপশন বি আম, অপশন সি কমলা, নাকি অপশন ডি কলা? এখানে সঠিক উত্তরটি হবে অপশন সি কমলা। কোনটি রক্তচাপ কমাতে সাহায্য করে? অপশন এ অতিরিক্ত লবণ, অপশন বি ফলমূল, অপশন সি চর্বিযুক্ত খাবার, নাকি অপশন ডি কোমল পানীয়? এখানে সঠিক উত্তরটি হবে অপশন বি ফলমূল। কোন খাবার ফুসফুস পরিষ্কার রাখতে সাহায্য করে? অপশন এ পাঁঠার মাংস, অপশন বি ভাজা পোড়া, অপশন সি আদা, নাকি অপশন ডি চিজ? এখানে সঠিক উত্তরটি হবে অপশন সি আদা। কোনটি চোখের জন্য ক্ষতিকর? অপশন এ দিনে বই পড়া, অপশন বি রাতের বেলা মোবাইলে ঝুঁকে থাকা, অপশন সি শাকসবজি খাওয়া, নাকি অপশন ডি সঠিক চশমা ব্যবহার? এখানে সঠিক উত্তরটি হবে রাতের বেলা মোবাইলে ঝুঁকে থাকা। কোনটি পেট ঠান্ডা রাখে? অপশন এ কলা, অপশন বি তেঁতুল, অপশন সি দই, নাকি অপশন ডি ভাজা খাবার? এখানে সঠিক উত্তরটি হবে অপশন সি দই। উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে কি সাহায্য করে? অপশন এ লবণ খাওয়া, অপশন বি হাঁটাহাঁটি, অপশন সি মিষ্টি, নাকি অপশন ডি ধূমপান? এখানে সঠিক উত্তরটি হবে অপশন বি হাঁটাহাঁটি। মানুষের শরীরের সবচেয়ে বড় অঙ্গ কোনটি? অপশন এ লিভার, অপশন বি ত্বক, অপশন সি ফুসফুস, নাকি অপশন ডি পাকস্থলী? এখানে সঠিক উত্তরটি হবে অপশন বি ত্বক। ডিম খাওয়ার পর কি খেলে মানুষের মৃত্যু হয়? অপশন এ দুধ, অপশন বি কলা, অপশন সি চিংড়ি মাছ, নাকি অপশন ডি পানি? এখানে সঠিক উত্তরটি হবে অপশন সি চিংড়ি মাছ। তো আজকের ভিডিওটি ছিল এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।